প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর পেঁয়াজ হাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের ঐতি কাশীনাথপুর আশেপাশের মানুষের আয়ের প্রধান উৎস হলো কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই হাট থেকে পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পেঁয়াজ গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পূর্ণ করছে। যাই হোক, এ পর্যায়ে আমরা সরাসরি কৃষকের কাছে যাচ্ছি যে আজকে কাশীনাথপুর হাটে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে আমরা জানবো। আর দেখতে পাচ্ছেন কৃষকেরা পেঁয়াজ নিয়ে আসে। আসসালামু আলাইকুম কাকা, আজকে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে? পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে?
কি নাই বলতে পারি না তো, কেমন লাগে।
পেঁয়াজের বাজার কত যাচ্ছে কাকা আজকে?
সতেরোশো ষোলোশো।
ষোলোশো টাকা থেকে সতেরোশো টাকা মন। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন যে কাশীনাথপুর হাটে আজকে পেঁয়াজের আহ কাশীনাথপুর হাটে আজকে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার আছে ষোলোশো টাকা থেকে সতেরোশো টাকা মন। আমি আপনাদের মাঝে আবার আপডেট নিউজে ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।